এটা হলো ভালো মানের সেগুন কাঠের দরজা। 900 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, নন্দীপাড়া ৫ নম্বর রোডে বাইতুল মামুর মসজিদের আশেপাশে মাত্র ৪৫ লক্ষ টাকায় ৩ বেডরুমের কমপ্লিট ফ্ল্যাট। দেখেন 2 ফিট 2 ফিট টাইলস ব্যবহার করা হয়েছে এবং ছাদে জিপসাম করা হয়েছে। সবচেয়ে মজার বিষয়, পুরো ফ্ল্যাটটা সিলিং করে এই সিলিং এর মধ্যে লাইটিং অপশন করা হয়েছে। দেখেন ড্রয়িং ডাইনিং প্রত্যেকটা জায়গায় জায়গায় ভালো মানের লাইটিং করা হয়েছে। অর্থাৎ আপনি যখন লাইটগুলো জ্বালাবেন সন্ধ্যার পরে আপনার ফ্ল্যাটের লুকিংটাই আপনার আত্মপ্রশান্তি তৈরি করবে। এবং এইটা হলো ড্রয়িং, এবং ড্রয়িং এর পাশে এটা হলো রাস্তা। এখানে সুন্দর প্রশস্ত নিরিবিলি পরিবেশের রাস্তা আছে। এই রাস্তাটার কারণে আপনি সারা জীবন ওপেন আলো বাতাস পেয়ে যাবেন। এবং এই ড্রয়িং ডাইনিং এর মিডিলে আপনি চাইলে এখান থেকে কোনো পার্টিশন অথবা পর্দা ইউজ করতে পারবেন, যাতে করে আপনার ড্রয়িংটাকে সম্পূর্ণ সেপারেশন দিবে। এবং এই ডাইনিং এর সাথে আমরা দেখবো একটা, এটা হলো একটা বড় সাইজ, বিগ সাইজের একটা দেখেন একটা বেসিং সেটআপ। এবং এখানে সুইচ সকেটগুলো সবকিছু গোল্ডেন কালার এবং ভালো মানের ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এটা দেখবো একটা কিচেন রুম। দেখেন এই কিচেন রুমে আপনি এখানে ওভেন বা ব্লেন্ডার রেখে ইউজ করতে পারবেন এবং এখানে তাক রাখা হয়েছে। খুব সুন্দর স্মার্ট একদম সুন্দর একটা মিডিয়াম সাইজ এবং স্কোয়ার শেপের একটা কিচেন রুম, মোটামুটি সুন্দর সবকিছু করা হয়েছে। নিচে কল রাখা হয়েছে পিতলের। এবং এটা পাশাপাশি দেখেন অনেক বড় সাইজের একটা কমন ওয়াশরুম। স্বাভাবিকত কমন ওয়াশরুম এত বড় হয় না, এই কমন ওয়াশরুমটা মোটামুটি অনেক বড় এবং 3D ডিজাইনের প্রিন্টিং, 3D printing একটা টাইলস ব্যবহার করা হয়েছে এবং নতুন ফ্ল্যাট, খুব সুন্দর লুকিং। এবং এটার আরেকটা ফাইনাল কালার হলে তখন আরো বেশি সুন্দর লাগবে। পাশাপাশি আমরা এখন দেখবো একটা এই ডাইনিং রুমের সাথে একটা গেস্ট বেড। দেখেন গেস্ট বেডটা 9 ফিট বাই 10 ফিট একটা গেস্ট বেড, খুবই সুন্দর। এবং এটা আলো বাতাস পেয়ে যাবেন, দেখা যাচ্ছে হয়তো ভিডিওর মধ্যে সূর্যের আলো সরাসরি ঢুকতেছে ফ্ল্যাটের মধ্যে। এবং এইটা হলো কাঠের দরজা, প্রত্যেকটা দরজা কাঠের ব্যবহার করা হয়েছে। এবং দেখেন এখানে কিন্তু এসির ব্যবস্থা করা হয়েছে এবং জিপসাম ডিজাইন করা এবং সিলিং এ কিন্তু লাইটিং করা। আচ্ছা, আপনার এই ফ্ল্যাটে কিন্তু লাইটের প্রয়োজন হবে না, লাইট কিনতে হবে না, লাইটের ব্যবস্থা করা হয়েছে। এ পর্যায়ে আমরা দেখবো একটা চাইল্ড বেড। দেখেন এটা হলো একটা চাইল্ড বেড এবং এই চাইল্ড বেডটা স্কোয়ার শেপ এবং পাশাপাশি এই চাইল্ড বেডটাও কিন্তু সিলিং এবং লাইটিং করা। এবং এই ফ্ল্যাটের পাশে পেয়ে যাবেন ফ্ল্যাটের দৈর্ঘ্য অনুযায়ী লম্বা একটা বারান্দা, যেটা রাস্তার সাইড হওয়াতে প্রচুর আলো বাতাস পাবেন। এবং এখানে কিন্তু হাই গ্রিল করা হয়েছে, যাতে করে হাই গ্রিলের কারণে আপনি বেশি আলো বাতাস পাবেন। এবং এই রুমে কিন্তু এসির লাইন ব্যবহার করা হয়েছে।
দেখেন এখানে এসির লাইন আছে এবং এইখানেও কিন্তু কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। সর্বোপরি আমরা একটা দেখব গুড লুকিং একটা মাস্টার বেড, যেই মাস্টার বেডরুমে সবকিছু আপনি পেয়ে যাবেন। দেখেন এসির লাইন আছে, সিলিং এ লাইটিং, সিলিং ডিজাইন, এবং এখানে রয়েছে একটা বারান্দা। সবচেয়ে মজার বিষয়, এই বারান্দায় ওয়াশিং মেশিনের লাইন রাখা হয়েছে। এখান থেকে পানি আউট হবে, এখান থেকে পানি ঢুকবে। এই ওয়াশিং মেশিনের লাইনটা সব বিল্ডিং এ সব ফ্ল্যাটে থাকে না, কিন্তু এই বিল্ডিং এ এই ফ্ল্যাটে ওয়াশিং মেশিন লাইন রাখা হয়েছে। এবং এখানে 5 ফিট লম্বা একটা বারান্দা, দেখেন 5 ফিট চওড়া এরকম বারান্দা, 5 ফিট বাই 5 ফিট, এত চওড়া বারান্দা খুব কমই হয়। এখানে সূর্য ডোবার 1 সেকেন্ড আগেও লাইটের প্রয়োজন হবে না এবং ফ্যান চালানোর প্রয়োজন হবে না আশা করছি, যতটা আলো এবং বাতাস পাচ্ছি। পাশাপাশি এখানে দেখেন ভেসিং, এখানে ভেসিং এবং গিজার সম্বলিত একটা high commode, master washroom, master বেডরুমের মধ্যে মাস্টার ওয়াশরুম দেখেন, এবং ওয়াশরুমটা অনেক বড়, ভিতরে জামা কাপড় ধোয়া বা যে কোনো কাজ করে খুব স্বাচ্ছন্দ্য বোধ বা রিল্যাক্স ফিল করবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই বিল্ডিং এর 4টি ফ্ল্যাট বিক্রি হবে। অবশ্যই বাকি ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।